ষোলো নম্বর জাতীয় সড়কে এক মর্মান্তিক দুর্ঘটনায় বাসের ধাক্কায় এক ব্যক্তির মৃত্যু হয় জানা গিয়েছে ওই ব্যক্তির বাড়ি হাওড়া মুন্সিরহাটে এলাকার বাসিন্দা এলাকার বাসিন্দারা জানান হাওড়া অঙ্কুরহাটির গার্মেন্ট হাটের কাস্টমার জানা গিয়েছে বাবা ও ছেলে দুজনে ওই অঙ্কুরহাটি হাট থেকে রেডিমেড মাল কিনে নিয়ে রাস্তা পারাপার করছিলেন হঠাৎ এক বাস চালক অ্যাক্সিডেন্ট করে ওই বাবা ছেলে অ্যাক্সিডেন্টে স্পট ডেট হয়ে যায় ঘটনাস্থলে ট্রাফিক পুলিশ ও পুলিশকর্তারা এবং এলাকাবাসী ওই মৃতকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় গ্রামীণ হাসপাতালে এলাকাবাসী আরও জানান প্রশাসনের কাছে একটাই অনুরোধ এই হাটে ষোলো নম্বর জাতীয় সড়কে সিগন্যাল দেওয়া হোক এবং প্রশাসন দেওয়া হোক এবং আরও জানান শুক্রবারই অঙ্কুরহাটি হাটের সামনে বারবার অ্যাক্সিডেন্ট হয় ওস্তাকার ভাইদের একটাই অনুরোধ জানান প্রশাসনের কাছে বেশি থেকে বেশি সিভিক ভলেন্টিয়ার দেওয়া হোক আপনারা দেখছেন এইচ প্লাস সিটি নিউজ এখানে সকালে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে মানে একটা কাস্টমার ছিল আমতার বাসিন্দা যিনি মাল নিয়ে পার হচ্ছিল গেলে বাস গাড়ি প্রচুর তো প্রচুর যাওয়াতাত করে তো এখানে অতটা সুযোগ সুবিধা পায় না মানে রোড টপ মানে রোড মানে চেঞ্জ করার জন্য তো আমরা চাই মানে ওস্তার বা এখানে আমি যেটা এম এস ওপরে তো হাট এখানে তো অনেক লোকই হাটের দিনে পারাপার করে আমরা অনেক লোক পারাগার করেছি সেই জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করছি যে এখানে একটু ওভার ব্রিজ কিংবা একটা সিগন্যাল হলে আমাদের ওস্তাদের কাস্টমারদের বহু সুবিধা হতো প্রচুর সুবিধা হতো কাস্টমার ছিল আজকে কাস্টমার ছিল এরকম হলেও তো একটা ব্যবসার জায়গা পুরো নষ্ট হয়ে যাবে বাইরের কাস্টমার যদি এই খবরগুলো দেখে তো আমাদের এই হাটটাই তো মানে নষ্ট হয়ে যাবে পুরো আগে তো ওটা চিন্তা ছিল ওটা তো আমরা দরখাস্ত দিয়েছিলাম সবাইকে হাট মালিককে জানিয়েছিলাম কিন্তু হাট মালিক কোনো বিপদ মানে পদক্ষেপ নেয়নি সেটা আমাদের কি করব বলুন না আমাদের হাতে কিছু নেই আমরা আমরা পদক্ষেপ আমরা জানাই আমরা কমপ্লেন করি কিন্তু হাট মালিক সরকারের সরকারের তো নিশ্চয়ই ওদের কোনো রোজগার আছে তো সরকারের দেখা দরকার যে এখানে কী রকম কী হচ্ছে একটা এখানে তো একটা দুর্ঘটনা হয়নি প্রায় যতদিন হাট বসছে প্রায় পনেরো কুড়িটা স্পোর্ট হয়েছে এরকম তারা আরও বেশি হবে হ্যাঁ নর্মাল অ্যাক্সিডেন্ট তো প্রায়ই হয় কিন্তু স্পোর্ট প্রায় পনেরো থেকে কুড়িটা বেশি হয়ে গেছে সেরকমভাবে কি ব্যবস্থা পুলিশ থাকে কিন্তু পুলিশ তো অনেকটা অনেকটা লং তো পুলিশ এক জায়গায় থাকে না পুলিশ কখনো একটু ওদিকে যায় কিংবা এদিকে থাকে কিন্তু পুলিশও সবসময় এক জায়গায় থাকে না আর কোনো মানুষ মানে দেখলো যে একটু ফাঁকা আছে পাতে গেল গাড়ি স্পিডে এসে তাকে উড়িয়ে দিয়ে চলে গেলো এরকমভাবে দুর্ঘটনাটা বেশি হয় পুলিশের ব্যবস্থা তো বড় পুলিশের নেওয়া দরকার কিন্তু পুলিশ সেরকমভাবে নিতে পারছে না এরকম ব্যাপার আছে এরকম তো পুলিশকে মানে সে সেই হিসাবে যেহেতু এখানে এতগুলো অস্তাকার এত ভিড় হয় পুলিশে তো থাকা অবশ্যই প্রয়োজন বেশি বেশি সেই হিসেবে পুলিশও থাকে না আমাদের দাবি এখানে একটা ওভার ব্রিজ কিন্তু একটা সিগনাল অবশ্যই প্রয়োজন আমার নাম হাসিবুল খান আর পাঁচ ছেলেটাকে ধাক্কা এদিকটা মেরেছে মাতৃ এক একটা ছিল দুজন দুজন বাবা ছেলে দুজন ছিল আমার সামনে এই তো ওই তো এপার থেকে ওপারে হচ্ছিল ওরা কোথা থেকে এসছে জানি মাল বিক্রি হয়ে গেছে না না মাল বিক্রি করে যে মাল কিনতে এসেছিল কাস্টমার তো হঠাৎ ওপারে গেল কেন মনে হয় গাড়ি ধরবে বলে গেল

হ্যাঁ তারপর পুলিশ ছিল যখন না তখন ছিলনি নি তারপর দেখি যে ওই পুলিশ এসে অ্যাম্বুলেন্স ফোন করে অ্যাম্বুলেন্সকে ডাক বলছে হাট পুলিশ থাকবে না হ্যাঁ পুলিশ রাস্তা ছিল ছিল এখানে ছিল উনি চলে গাইল পুলিশ না তখন ছিলনি চলে গায় হ্যাঁ ব্যাটা বাপটা উঠে গেছে ছেলেটা ওঠে নেই মেরে দিয়েছে আর এর পাশে পুলিশ ছিল চলে গেছে ঠিক আছে আপনার নাম আমার নাম অনিতা পাত্র আমার নাম